আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। এখন বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, তারা শেখ হাসিনাকে গালি দেওয়া, তাকে ছোট করা এবং তাকে নিয়ে কটূক্তি করাটাকে একটা স্টাইল হিসেবে মনে করছেন। এমনকি দলের আওয়ামী লীগের অনেক বড় বড় লোক একান্তে যখন এই বাংলাদেশে আছেন, বাইরে আছেন, বলার চেষ্টা করছেন যে শেষের দিকে তিনি এটা হয়ে গেছিলেন, ওটা হয়ে গেছিলেন, তার মধ্যে কোনো মানবতা ছিল না, ভদ্রতা ছিল না, তিনি সবসময় খুব যাকে বলা হয় জেদি ছিলেন, আরও অনেক নেতিবাচক কথা যেগুলো যেহেতু আমি পাবলিকলি বলছি, যারা শেখ হাসিনা খুব ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের জন্য এটা খুব অবমাননাকর হতে পারে, কষ্ট হতে পারে। এই জন্য আমি খুব সতর্কভাবে কথা বলার চেষ্টা করব। আর এখানে আমি নির্মোহভাবে কিছু কথা বলবো শেখ হাসিনার জন্য। একজন বাইরের মানুষ হিসেবে বা একজন রাজনৈতিক বিশ্লেষক, মানে আমার যে বয়স, আমার যতটুকু আমি জানি এবং আমি যতটুকু এই মুহূর্তে তাকে দেখছি ততটুকুই বলবো। তিনি যখন ক্ষমতায় ছিলেন আমি সমালোচনা করেছি, শালীনতা সহকারে সমালোচনা করেছি তার সরকারের, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কখনোই তাকে কটাক্ষ করে কোনো সমালোচনা করিনি, করবো না কখনো। এর কারণ হলো যে আমি ব্যক্তিগতভাবে সবসময় একজন কৃতজ্ঞ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই। আজকের গোলাম মাওলা রনি যতটুকু পরিস্থিতি, যতটুকু বিস্তৃতি, সেটা আমি যদি আওয়ামী লীগের সংসদ সদস্য না হতাম, বিএনপি আমাকে মনোনয়ন দিত না। আবার বিএনপির মনোনয়ন পাওয়ার পরে আজকের এই সমাজে আমি যে একটা বিকল্প প্ল্যাটফর্ম পেয়েছি, কাজে আমি বিএনপির প্রতি কৃতজ্ঞ। এবং আমি দেখছে তো তারা তো এমনি এমনি দেখতেন না। আবার শত শত মানে তরুণ যারা ইউটিউবার আছে, আমার ক্লিপগুলো তারা ইউটিউবে, তাদের চ্যানেলে, ফেসবুকে তারা যাকে বলা হয় কপি করছেন। আমি এগুলো নিয়ে কখনো বাধা দেইনি, আচ্ছা ঠিক আছে করুক। এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে, আমার চ্যানেলে যা মানে ভিউ হয় তার সাথে অনেক অনেক বেশি, এই কারণে তারা খুব অ্যাট্রাকটিভ থাম্বনেইল এবং যাকে বলা হয় হেডলাইন দিয়ে থাকেন। এরপর এই একই ভিডিওতে যে ভিডিওগুলো আমি ডেইলি করি, ডেইলি আমি তিনটা করে ভিডিও দিই, অলমোস্ট প্রায় সব ভিডিওগুলোই অনেকগুলো পত্রপত্রিকা সেগুলো নিয়মিত ছাপায় এবং এগুলোর বক্তব্য ফটোকার্ড হিসেবে ব্যবহৃত হয়। এই জিনিসগুলো আমি দেখি, আর দেখার কারণে আমি যে কোনো কথা বলার ব্যাপারে সতর্কতা অবলম্বন করি যে আমার একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে দেশের প্রতি, জাতির প্রতি, দলের প্রতি, এবং অন্ধ না হয়ে। এখন আমি যদি চিন্তা করি যে না, আমাকে তারেক রহমান সাহেবকে তেল মারতেই হবে, বিএনপির মনোনয়ন পেতেই হবে, তখন তো আমি কথা বলতে পারবো না, আমাকে অন্য সবার মতো কথা বলতে হবে। আমি যদি মনে করি যে আওয়ামী লীগের মতো একটা দল যদি আগামীতে ক্ষমতা আসে আমাকে একটা ডলা দেবে, বা আওয়ামী লীগের মতো একটা দল যদি ভবিষ্যতে ক্ষমতা আসে আমি আবার সেই দলে ফিরে যাব, মন্ত্রী হবো, এমপি হবো, আসলে এই যে এখন আজকে যে কথাগুলো বলছি সেই কথাগুলো বলা যাবে না। দায়িত্ব এবং কর্তব্যবোধ থেকে বলছি। আমার নিজের যে ব্যক্তিগত অভ্যাস চরিত্র, আমি সাধারণত একটা মানুষ যখন খুব দুর্বল অবস্থানে থাকে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি যদি তিনি আমার শত্রুও হন। আর একজন মানুষ যখন শক্তিশালী হন তখন আমি সাধারণত তার সমালোচনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতার বাইরে ছিলেন, মজলুম ছিলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি স্বয়ং প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর কাছে বলেছি যে আপা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি সমাধান করা যায় না। এটা দু হাজার বারো সনের ঘটনা।
উনি আমার এই বক্তব্য শুনে এতটা এতটুকু এই যে কাজ করতে পারছি, কারো কিছু উপকার হোক বা না হোক, কিন্তু আমি যে বক্তব্য দিচ্ছি হয়তো অনেকের ভালো লাগছে। প্রতি মাসে আমার এই ইউটিউব চ্যানেলে অন অ্যাভারেজে এক কোটি লোক শুধুমাত্র আমার চ্যানেলে দেখছে। গত এক বছর ধরে প্রতি মাসে এক কোটি লোক। সুযোগ হয়ে গিয়েছিলেন যে অনেকটা নির্বাক, যে ছেলেটা বলে কি, একে পাগল নাকি? যেখানে আমার সামনে ওবায়দুল কাদের সাহেব দাঁড়ানো, এস টি ইমাম সাহেব দাঁড়ানো, ডক্টর হাসান মাহমুদ সাহেব থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক, অন্তত এক ডজন সিনিয়র নেতৃবৃন্দ আমরা প্রায় ক্লোজ ডোরে দুই ঘন্টা আড়াই ঘন্টা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো সেখানে একেবারে সবার সামনে তরুণদের মধ্যে আমি ছিলাম, তারানা ছিল, তারপরে পলকও ছিল সম্ভবত, উপকূল ছিল, নাজমা ছিলেন। তো তার মধ্যে বেকুবের মতো বলে ফেললাম। তো এটা ডক্টর ইউনূসের জন্য বলেছি, কিন্তু যেই মুহূর্তে তিনি ক্ষমতায় এসেছেন তার কাছে আমার কোনো স্বার্থ, এক্সপেকটেশন বা প্রয়োজন এটা কখনই, যেভাবে আমার অতীতে শেখ হাসিনার কাছে আমার হয়নি, দরকার পড়েনি। আমি এমপি করেছি, যে কটা বেতন পেয়েছি, ভাতা পেয়েছি, ওটা দিয়ে চলেছি। কিন্তু কোনো একটা সরকারি কর্ম করা, কন্ট্রাক্টরি পাওয়া, একটা সুযোগ সুবিধা পাওয়া, এই কথা আমার মাথায় কোনোদিন আসেও নি, আসবেও না ইনশাল্লাহ। তো যাই হোক, যার জন্য কথা বলতে পেরেছি এবং কথা বলে যাচ্ছি। এখন শেখ হাসিনা যেহেতু খুব একটা সেন্সিটিভ জায়গাতে আছেন, কাজেই তাকে নিয়ে কোনো কথা বলতে আমি খুবই সতর্কতা হব যেন তিনি কষ্ট না পান। আমার প্রথম বক্তব্য হলো যে তিনি এখন যে কাণ্ডগুলো করছেন বা কর্মগুলো করছেন, চিন্তাগুলো করছেন, এখানে আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই জিনিসগুলো দেশের জন্য, তার জন্য সুবিধাজনক নাও হতে পারে। এর কারণটা হলো যে আপনি দেখুন যে একের পর এক ঝটিকা মিছিল হচ্ছে এবং সারা বাংলাদেশে প্রচণ্ডভাবে ধরপাকড় হচ্ছে। এটা উনি দিল্লিতে বসে বা ওনার যারা আপনজন কলকাতাতে আছেন, ইংল্যান্ডে আছেন, তারা এই বেদনা, আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বেদনা বুঝতে পারবেন না। ওখান থেকে হয়তো বলা হচ্ছে মিছিল হচ্ছে, দশজন, বারো জন, পঞ্চাশ জন, একশো জনের একটা মিছিল হচ্ছে, ঝটিকা হচ্ছে, তারপর ধীরে ধীরে স্লো হচ্ছে। একশো জনের মিছিলকে এক হাজার বলা হচ্ছে, দুশো জনের মিছিলকে পাঁচ হাজার বলা হচ্ছে। এটা প্রোপাগান্ডা। কিন্তু বাস্তবতা হলো যে মিছিলগুলো যেভাবে শহরে থাকি আমি, এগুলো সব ফেসবুকে দেখি যে মিছিল হচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত প্রচণ্ড আমি ঘোরাফেরা করি ঢাকা শহরে। আমার চোখে আমি গত এক সপ্তাহে যেমন বড় বড় দুটো মিছিল হয়েছে, এই জন্য এটা বলা আর কি। একটা মিছিল হয়েছে গুলিস্তানে, আর একটা মিছিল হয়েছে ফার্মগেটে। ফার্মগেট থেকে খামারবাড়ি হয়ে সংসদ ভবনের দিকে বেশ বড় মিছিল হয়েছে। তো এই দু কিন্তু নিরাপদে পালিয়েছিল, তার টাকা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে এবং সে স্বতন্ত্র ইলেকশন করে কিন্তু পাশ করেছিল। আওয়ামী লীগ সে করে, কিন্তু সে কিন্তু আওয়ামী লীগের প্রার্থী ছিল না। এবং পটুয়াখালীতে কিন্তু আজাদ মহিউদ্দিন, ওদের একটা, যাকে বলে ওর বড় ভাই মহিউদ্দিন, আর ও মহিউদ্দিন ওরা কন্ট্রাক্টারি করে মূলত, আর বড় ভাই আজাদ, এদের একটা সর্বদলীয় গ্রহণযোগ্যতা আছে এবং তারা আওয়ামী লীগকে ধীরে সুস্থে নিরাপদ থাকলে অনেক উপকার করতে পারতো, কিন্তু সেই মানে মহিউদ্দিন ধরা পড়েছে। তারপরে কবির কবির ইসলাম তালুকদার কয়েকদিন আগে দেখা গেল প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বৈঠকে অসাধারণ চমৎকার বক্তব্য দিয়েছেন তিনি।
স্কাইপেতে, এবং তার সেই বক্তব্যটা রীতিমতো ভাইরাল হয়েছে। এখন সাতক্ষীরা কোন একটা আসনে তিনি এমপি, তার বাবা এমপি ছিলেন, আমাদের সময় তিনি স্বতন্ত্র পাশ করে আসছিলেন, পরবর্তীতে তিনি দলীয় মনোনয়ন পান, কিন্তু এলাকাতে জনপ্রিয়, যথেষ্ট সাংগঠনিক ক্ষমতা রয়েছে এবং রাজনীতিতে যথেষ্ট ম্যাচুরিটি রয়েছে। আজকে সকালে দেখলাম যে সেই কবির ধরা পড়েছে ধরা পড়েছে। এখন বক্তব্যটা হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কথা বলছেন, সেই কথা বলতে গিয়ে তিনি বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাথে কথা বলেন, যত ইচ্ছা তত কথা বলেন, সেটা ভাইরাল হয়ে যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলাদেশের মধ্যে যারা আছেন, এই প্রযুক্তি তো মেজর জেনারেল জিয়াউল হাসানই ইম্পোর্ট করেছেন, এই প্রযুক্তি শেখ হাসিনার জামানাতে ইম্পোর্ট করেছেন যে আপনি ভাইবার, টুইটার, এনি সোশ্যাল মাধ্যম, লিঙ্কডইন, ফেসবুক, মানে যেভাবে আপনি কথা বলেন না কেন, যে মাধ্যমে কথা বলেন না কেন, বাংলাদেশে এখন সেই প্রযুক্তি সরকারের কাছে, রাষ্ট্রের কাছে আছে। উইদিন ফিউ মিনিট, অল্প কয়েক মিনিটসের মধ্যেই আপনার লোকেশনটা কিন্তু ট্র্যাক করে ফেলা যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে যারা পরিচিত লোকজন রয়েছেন, কৌশলগতভাবে যাদের গুরুত্ব রয়েছে, তারা কেন এই ধরনের বৈঠকে আসবেন এবং কথা বলবেন যারা বাংলাদেশে আছেন? এটা তো একটা যে কোনো লোক বুঝতে পারে, যে কোনো লোক বুঝতে পারে। এই সমস্ত লোকের সাথে সাধারণত অন্যান্য ক্ষেত্রে যারা গেরিলা, আমি দেখেছি বিভিন্ন যে যারা গেরিলা যুদ্ধ করে খুব সফল হয়েছেন জীবনে, তারা কখনোই সরাসরি কারোর সাথে কথা বলেন। এখন শেখ হাসিনা যদি কবিরের সাথে কথা বলার দরকার ছিল, তাহলে দেখা গেল যে একজন অখ্যাত লোকের টেলিফোনে তিনি কথা বলতে পারতেন বা তার লোক কথা বলতে পারতেন। এগুলো ভায়া মিডিয়া, তিনটা ভায়া মিডিয়া কথা হয়, এদের অনেকগুলো সাংকেতিক ভাষা থাকে। যেমন আপনি দেখেন জামাত, তো জামাতকে ধরতে পারেন নাই কেন? এর কারণ হলো জামাত নিজে তো মিছিল নিয়ে সরকারের যে প্রতিক্রিয়া, এর প্রেক্ষিতে সরকার বেশ কয়েকজন বড় বড় নেতাকে ধরেছেন। এই মুহূর্তে যারা সরকারের জন্য, মানে আওয়ামী লীগের জন্য খুবই একটা অ্যাসেট ছিল, যেমন পটুয়াখালী পৌরসভার মেয়র মহিউদ্দিন, তাকে ধরেছে।